তিনজন এ লাখ কোনে গেল?
হ্যাঁ এই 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 ভাই ভাই এই থাম,
না না না
না এই বাদি গেল।
আসতে হচ্ছে।
আমারও ভুল পথ, নামায় দাও, নৌকা নামায় দাও, নৌকা নামায় দাও, ভুল পথে চলে আসে।
আবার ভুল কথা আমরা হ্যাঁ হ্যাঁ
আমরা যাচ্ছি আহ এনামুলের বাসায়। অনেক রাত হয়ে গেছে, দেখছেন আমরা এখন রাতে নৌকায় উঠছি, গাড়ি টাড়ি তুলে নিয়েছে।
আমার কাছে আসো। ও বন্ধ করে,
লাইট বন্ধ করা লাগবে কারণ মাঝি দেখতে পাচ্ছে না ওইদিকে দাঁড়াইলে।
ও দেখতে পাচ্ছেন না, বন্ধ করেন।
হুম, এদিক ধরে
আমার ফোনটা হ্যান্ডেলটা ধরো তো। এক কিনারে ওদের বাড়ি, রাত আটটা পার হয়ে গেছে। পরে আমরা একটা নৌকাতে এসে সারি একটা বাজারে এসেছি, সেই বাজারে আবার এনামুল কিন্তু নৌকা নিয়ে চলে এসেছে আমাদের পথ আগাই দিতে।
নয়টা নয়টা সাতচল্লিশ।
আসলে এনামুলের জীবনটাকে, ভাই আসসালামু আলাইকুম মাঝি ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কোনে যাবেন ভাই?
ভাই আমরা ওই যে গান গাই এনামুল আছে না, এনামুলের বাড়ি যাবো,
হ্যাঁ হ্যাঁ, ওর বাড়ি তো আমি চিনি না ভাই।
চেনেন না?
না,
এমনি ওই যে ইউটিউবে গান পাই দেখেন নাই
ও তো শুনছি যে গ্রামেই বাস করে, কিন্তু কোনোদিন।
মাঝি ভাই?
হ্যাঁ
মাঝি ভাই আপনি আমি আমরা ডবল ভাড়া দেবো, আপনি যদি একটু ওই বাড়ি নিয়ে যান।
তাই নাকি?
হ্যাঁ কয় থেকে ভাড়া?
কয়টা দিবেন নি ভাড়া? তো কয়জন আইছেন আপনারা? তিনজন।
হ্যাঁ এই এই ভাই ভাই এই থাম,
এ লাখ কোনে গেল
না না না
না এই বাদি গেল।
আসতে
আমার দোষ নেই, আসলে
দেখেন আমরা
চিল্লেন।
দোষ হচ্ছে ক্যামেরাম্যানের, কেন না ওনার চোখে তো লাইট ধরেছে। এই তোমরা বলতে পারো না,
ভাই?
আমরা সব ক্যামেরা দেখতেছি।
তোমরা বলো না কে, আপনি বলতে পারেন না?
আমরা সিঙ্গেল মারছি।
এ মামুন ভাই বলবেন না?
ভাই
হ্যাঁ
আমি কি দেখতে পাচ্ছি?
ভাই আমার নৌকাটা ভেঙে দিবেন ভাই।
দর্শক বন্ধুরা, আসলে এখানে হয়েছিল কি, এনামুল নৌকা চালাচ্ছিল, কামরুল ভাই ওইদিকে লাইট ধরে ভিডিও মানে ভিডিও করছিল, যার কারণে ওখানে কি হয়, একটা সামনের একটা নৌকা ছিল, ওই নৌকার সাথে ওর ডিঙ্গি নৌকা ধাক্কা খাই। আল্লাহর অশেষ মেহেরবানিতে আসলে আমরা ধাক্কা খেয়েও নৌকাটা ঠিক ছিল, কারণ ডুবে যাওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, দেখতে থাকুন অনেক মজার একটি ভিডিও, কিভাবে আমরা এনামুলের বাসায় গিয়ে পৌঁছাইলাম। সব করেন আবার কোনে যাবেনি?
লাইট অফ করেন,
এই যে বন্যায় আমরা ভাসতেছি, বুঝছেন?
লাইট অফ করেন।
ওই জন্য পয়সা চাইছে ভাই।
প্রিয় দর্শক দেখেন আজকে আমরা কোথায় আছি, এটা পানির স্রোত।
সেই লাগতেছে, মনে হচ্ছে রাত্রে এখানেই থাকি।
হ্যাঁ সত্যি কথা, এত এই যে আমাদের সাথে আছে মামুন ভাই, আহ আছে যে রফিজুল মামা আছে, অনেকদিন
মিরেই দিবি। হে না মা, কেডা আমি বুঝি চিনলাম না
হ্যাঁ আছি আমি এখানে আছি ভাই।
পরে একসাথে। ভালো আছেন না? এ দেখেন আসলে আশপাশে কিন্তু কোনো ঘর বাড়ি নাই, এই কষ্টের মধ্যে জীবন যাপন করে আমাদের এনামুল। আসলে তাদের বাড়ি কিন্তু একদম
ভাই আপনি বসেন তো ভাই, আপনি
ভাই, করে দেন না ভাই,
হ্যাঁ
আপনি প্রতিবেদন বন্ধ করেন।
আমি আর ভিডিও বানাবো না দাদা।
এখানে কিন্তু লাগুর পাবেন না ভাই।
ও না, আমি সাঁতার জানি না, ভিডিও বানাবো না মামা, লাইট ওদিক মারো। প্রিয় দর্শক আসলে এই তোমাদের বাড়ি কোনে?
হ্যাঁ হ্যাঁ পালে
তোমার বাড়ি কই?
আমার মেলা দূর।
ও বাবা, কই মামা তাহলে লাইট বন্ধ করে সামনে ধরেন, তাই হবে না, সামনে ধরেন।
How how.
মারহাবা মাঝি ভাই, মারহাবা।
আমার রাখাল মন গান গে যা, আমার রাখাল মন গান
হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম।
গে যা, এ আমার দেশ
এই এই লাইট ধরবে দেখ। হ্যাঁ তুমি লাইট ধরছো।
হ্যাঁ,
এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ শত দন্তে।
আরে বন্ধু, তোর কি মনে আছে? তো আমার আমার নতুন করেছি, একটু বাসার যায় নেই, পাঁচ মিনিট পর।
মারহাবা। এই প্রত্যেকটা নদীর মাঝখানে মাঝখানে একটু দ্বীপের মধ্যে একটা একটা করে বাড়ি।
নেট নাই তোর ফোনে?
আমরা দিনের বেলা আসলে দেখাবো এই বাড়িগুলা এবং কিভাবে কষ্ট করে আমাদের পাবনা জেলাতে
আচ্ছা আচ্ছা, আমি ব্যাক করছি বাড়িতে পাঁচ মিনিট।
এই নামেন, বসেন।
যায়, আমাদের পাবনা জেলাতে যায় কষ্ট করে এনামুল গান উপহার দিত।
কবে আসবি?
এখান থেকেই তো বন্যাও যেত না ভাই, এখান থেকে বন্যাও কিন্তু ঠিক এইভাবে কষ্ট করেই সবাই যেত, যায় আপনাদের ভালোবাসার মিষ্টি কণ্ঠে আপনাদের গান উপহার দিত।
আসবো নি, তুই কি আমার বাড়িতে আসবি নি?
হচ্ছে
আমারও ভুল পথ। চুপ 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 চুপ, আবারও ভুল কথা আমরা
আমারও ভুল পথ, নামায় দাও, নৌকা নামায় দাও, নৌকা নামায় দাও, ভুল পথে চলে আসবে।
ও ও, নাইস নাইস।
ও এই লাইট চালাও।
নামায় দাও, নামায় দাও মাঝি।
তোমরা তো সিগন্যাল দিবা, তোমরা তো আরে না, এরা তো রাস্তা চেনে।
আমি তো বলতেছি কোন দিক চলে চলে যাচ্ছে
এই তোমরা এই সামনে কিরা, সামনে কিরা
একদিন দশ আসলে
ভাই। আমি আমি তোর রাস্তা চিনি না, আমি বলতেছি অন্যদিক চলে যাচ্ছে।
যাবি কোন দিক, যাবি কোন দিক?
আমারে মানা শুনে না।
এই যে সামনে,
এই সোজাই সোজাই।
এই দিক,
না এই এই যে সামনে, সামনে দেখেন, সামনে দাঁড় দাঁড়া রয়েছে, টাওয়ার ধরে চলে যান।
ও এই দিক, ও ডিঙ্গালাম না, এটা ডিঙ্গালাম।
ওই জায়গায় না, ওই জায়গায়
চলেছে দেখেন ওটি
ওই হুনি, ওরে আল্লাহ,
অনেক দূর তো।
এখনো অতখানি যা লাগবি।
ওইটা
ডিঙ্গা নাই সরিয়া সাদা শাড়ি পরিয়া
ওই
এই মাছ ধরার কিছু নাই, মাছ ধরি ভাই।
একলা বাপের বাড়ি।
এই কামরুল ভাই মাছ ধরি নেন, বড়শি টড়শি নিয়ে আসি অথবা জাল মাল নিয়ে আসি।
হ্যাঁ কই
আমার বাড়ির অটো বসে আস।
বিন্দিয়া রে বিন্দিয়া লাল শাড়ি পিন্দিয়া।
ওই যে ওই যে আলো
হ্যাঁ
হ্যাঁ
জ্বলিচ্ছে, ও দূরে এখনো যাওয়া লাগবি।
ও রে আল্লাহ।
ভাই, আমাদের এখানে কিন্তু কুমিরও পাওয়া যায়।
হ্যাঁ তুমি
কুমির পাওয়া যায়। এ আবার বামে চলে যাচ্ছে, ডাইনে চলে যাচ্ছে আবার।
হ্যাঁ কোন নদী?
এটা হচ্ছে ওই যে বেহুলা লক্ষেন্দার আছে না, সচরাচর কিন্তু এই নামটা পুরা বাংলাদেশ, বাংলাদেশ না শুধু ইন্ডিয়াতেও চেনে,
হ্যাঁ আচ্ছা, এখানে ই পাচ্ছে না, তল পাচ্ছে না। প্রিয় দর্শক আমরা হ্যাঁ
বুঝছেন ভাইয়া, ইন্ডিয়াতেও চেনে। এই খালটা হচ্ছে কি, যখন
শুকনার পাশে গেছে নৌকা, শুকনা পায়
এই মাঝখানে যাবে মনে হয়, এইদিকে যাবে।
লক্ষেন্দারকে সচেতন হয় তখন তিনি মনে করেন যে বেহুলা ওই কলার ঘুরাত করে যে নৌকা বলে, কলার নৌকা, সেটা করে ওর স্বামীর বিষ নামাইতে গেছিল, কি জানি পুর বলে, সেই এই দিক দিয়ে গেছিল।
জি জি হুম হ্যাঁ এদিক দিয়ে গেছিল না?
হ্যাঁ, এইটা সেই
ও এটা কি
এসে এসেই নদী না।
নদী,
কঠিন।
ও যাওয়ার পরে এখান দিয়ে নদী হয়ে গেছে। আমাদের আপনি যেখানে আসছেন সেখানে বেহুলা লক্ষিন্দরের কুয়াও আছে।
ও হ্যাঁ আহা
ছিলাম ভালো, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে।
সদাই থাকিতাম মায়ের সঙ্গে আমার।
আমার দেহেতে আইলো জুয়ানি
উজান বয়ে গাঙের পানি,
ওই গুণা আছে।
গুনা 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 এই গুনা
ওই কামিনী বসি আছে জীবনে আমার,
এই তোর সিগন্যাল।
দুইটি
যদি তুমি
যদি তুমি না থাকো পাশে মরণে।
আমি বাপের জন্মে দেশে আসিও নি, আমিও নি, চিনিও নি।
কি আছে জীবন। যাই হোক দর্শক বন্ধুরা, মোটামুটি আমরা শেষ পর্যন্ত এনামুলের বাসায় চলে আসি অনেক কষ্টে। আসলে রাত্রে তো কোনো রাস্তা ঠিকভাবে বোঝা যায় না, আর এনামুল পিছনে বসে নৌকা চালাচ্ছিল, যার কারণে ও ঠিকভাবে বুঝতে পারছিল না ওর গ্রামের রাস্তা, মানে রাস্তা তো নেই বুঝছেনই।
ধন্যবাদ আমাদের কষ্ট করে আপনাদের আনার জন্য। কিন্তু আমি এই প্রথম জীবনে প্রথম এত রাতে আমি নৌকা চলতে যাচ্ছি।
নদীপথের আধা ঘন্টার জার্নি, ওর ডিঙ্গি নৌকায় আমরা ওর বাসায় পৌঁছাই। পরবর্তী আবার ভিডিও দেখাবো।
এ ঠিক আছে তো?
আল্লাহ হাফেজ।
এ কোন দিকে?
How how
মারহাবা মাঝি ভাই, মারহাবা।
আমার রাখাল মন গান গে যা, আমার
হ্যাঁ,
কোথাও
রাখাল মন গান গে যা,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই এই লাইট ধরবে দেখ।
এ আমার
হ্যাঁ তুমি লাইট ধরছো।
হ্যাঁ
দেশ এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ শত দণ্টে।
আরে বন্ধু, তোর কি মনে আছে? তো আমার আমার নতুন।
মারহাবা।